আপনি আপনার সন্তানকে স্বার্থপরের মতো বড় করছেন। আপনার সন্তানকে আপনি শেখাচ্ছেন তুমি নিজে যেটা করবা নিজের জন্য করবা, যে আমার মার জন্য করতে হবে, আমার বাবার জন্য করতে হবে। আসলে এই শিক্ষাটা আমরা এখন পাঠ্য বই বইতেও আর দেখছি না। তা আমি যদি সৃষ্টির সেরা হই, আমার কাজগুলো সেরা হতে হবে। পৃথিবীতে আমি যদি একদিনের জন্য বেঁচে থাকি, আমি উপলক্ষে আমি এর সাথে সম্পৃক্ত যারা যারা আছেন, যেভাবে আছেন, তা হচ্ছে এখানকার স্বেচ্ছাসেবী ভাই বোন, এখানকার সাথে জড়িত এই যে আপনারা যারা ক্যামেরার পেছনে আছেন এবং এর সাথে এর দায়িত্বে যারা আছেন, সবার প্রতি আমার শুভেচ্ছা। এরকম একটা অর্গানাইজেশন এতদূর টেনে আনা আজকে আট বছর, এটা অনেক বড় একটা ব্যাপার। এবং সত্যি কথা বলতে কি, রাস্তায় এই যে একটা স্বপ্ন দেখা যে বাংলাদেশের রাস্তায় কোনো মানুষ, কোনো বৃদ্ধ বাবা মা পড়ে থাকবে না, তাদের একটা আশ্রয়ের জায়গা আছে, এটা অনেক বড় একটা প্রাপ্তির জায়গা, বড় একটা সুখের একটা জায়গা, স্বস্তির একটা জায়গা এটা। আমরা আমাদের সন্তানদেরকে খুব ছোটোবেলা থেকে আমরা যেভাবে যে গাইডলাইনে মানুষ করি, সেই গাইডলাইনটি আসলে সেই সেই ওয়েটাই তো আমাদের ঠিক নেই। কারণ কি, একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে আমি যখন আমার সন্তানকে স্কুলে পাঠাই, খুব নর্মাল ছোট্ট একটা জিনিস দেখেন, ওর ব্যাগে আমরা টিফিন দিয়ে দিই। টিফিন দিয়ে দিয়ে আসলে হয়তো মা জিজ্ঞেস করে বা বাবা বলে, তুমি কি টিফিন খেয়েছো? হ্যাঁ খেয়েছি। একদিন আমার বাচ্চা ও স্কুলে গিয়েছে, ওর বাচ্চা টিফিন ও এক ফ্রেন্ডের সাথে ভাগ করে খেয়েছে। তো পরদিনও সে আমাকে বললো যে বাবা একটু বেশি দেওয়ার জন্য ভাগ করে খাবে সে। এইটাই, এই যে ভাগ করে খাবার ব্যাপারটা, এইটাই অনেক বাবা মা আছেন এটা এটা সন্তানকে শেখায় না যে তোমার টিফিনটা তুমি কেন অন্য বাবুকে দিয়েছো। তার মানে কি, আপনি আপনার সন্তানকে স্বার্থপরের মতো বড় করছেন। আপনার সন্তানকে আপনি শেখাচ্ছেন তুমি নিজে যেটা করবা নিজের জন্য করবা, কাউকে ভাগ দিবা না। তো বড় হলে স্বাভাবিকভাবে ও যখন বড় হয়ে যাবে, ও তখন কিন্তু এই ভাগ আপনাকেও দিবে না, মানে ও বুঝে যাবে যে যা কিছু সব আমার একার জন্য। তো এই যে আপনি উত্তরণের ব্যাপারটা বলেন, এটা আমাদের টোটালি আমাদের সংস্কৃতি থেকে, আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে এটা শেখাতে হবে এবং সামাজিক একটা আন্দোলন দরকার যে হ্যাঁ, সন্তানরা যে ছোটোবেলা থেকে এগুলো শিখে বড় হয়, যে বাবা মার প্রতি তার দায়িত্ববোধ আছে অনেক। অসহায় পরিচয়হীন যে বাচ্চারা আছে, যে এই বাচ্চাগুলো একদিন লেখাপড়া শিখবে, এরা বড় হবে, এরা এই সমাজটাকে এক ধরনের নিজের পরিচয় ওরা বড় হবে। আজকে যেভাবে ওদের কোনো পরিচয় নেই, বাবা মার পরিচয় নেই, আর তাদের কোনো আশ্রয় নেই, তো একদিন যখন ওরা লেখাপড়া শিখবে, আমার ইচ্ছা যে এই সন্তানগুলো, এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে লেখাপড়া শিখিয়ে সব প্রতিষ্ঠিত করে, এবং এক একদিন ওরাই এই সমাজের হাল ধরবে। এবং সেদিন ওদের আর পেছন ফিরে দেখতে হবে না, বা ওরা কোত্থেকে এসছে কী করেছে ওই প্রশ্ন আর কেউ করবে না। মানুষ যখন সফলতায় পৌঁছে যায় তখন তার অতীত অনেকটাই ম্লান হয়ে যায়। তো আমার একটা এরকম স্বপ্ন আছে। আর বাবা মাদের কথা যদি বলেন তাহলে সেটা হচ্ছে আমি এরকম একটা সমাজের স্বপ্ন দেখি যে কোনো বাবা মা কোনো বাবা মা কখনোই রাস্তায় পড়ে থাকবে না। এখন এটার পিছনে করতে হলে আপনার কিছু সামাজিক কাজ আছে, রাষ্ট্রের কিছু দায়িত্ববোধ আছে। সেখানে হচ্ছে আমার যেমন মনে করেন আমরা যখন স্কুলে পড়তাম আমরা বায়েজিদ বোস্তামীর গল্প জানি যে মা পানি চেয়েছেন, ছেলে পানি এনে দাঁড়িয়ে আছে, মার ঘুম ভাঙায়নি, পানি গ্লাস সাথে নিয়ে দাঁড়িয়ে আছে, মার কখন ঘুম ভাঙবে। এই যে মার মা মায়ের জন্য এই যে সন্তানের করণীয় বোধ। আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ঘটনা জানি যে মায়ের ডাকে সে প্রচণ্ড দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে নদী সাঁতরে গিয়ে সে তার মায়ের সাথে দেখা করেছিল। এই যে দায়িত্ববোধ যে আমার মায়ের জন্য করতে হবে, আমার বাবার জন্য করতে হবে, আসলে এই শিক্ষাটা আমরা এখন পাঠ্য বই বইতেও আর দেখছি না। তো এই ব্যাপারগুলো একটা বড় একটা সংস্কার দরকার আসলে আমাদের। জীবন কি আসলে কি জানেন, জীবনটা হচ্ছে আমি যদি বলি খুব ছোট্ট একটা জায়গা, খুব ছোট্ট একটা সময়। আমি পৃথিবীতে মানুষ হিসেবে আমি কেন জন্মগ্রহণ করেছি, আমি যদি নিজেকে প্রশ্ন করি, আমি তো নিজের ইচ্ছে মানুষ হয়ে আসিনি, স্বয়ং আল্লাহ সৃষ্টিকর্তা আমাকে মানুষ হিসেবে পাঠিয়েছেন। আশরাফুল মাখলুকাত বলা হয় মানুষকে। তা আমি যদি সৃষ্টির সেরা হই, আমার কাজগুলো সেরা হতে হবে। পৃথিবীতে আমি যদি একদিনের জন্য বেঁচে থাকি, আমি সেরা কাজটাই করব। এবং মৃত্যুর পরে আমি যদি বিশ্বাস করি যে পরকাল বলতে কিছু আছে, তাই আমার একটা জবাবদিহিতার জায়গা আছে, সেখানে আমার কিছু জবাব দিতে হবে। তো আমার কাজগুলো দিকে আমার সেই কঠিন অন্ধকার একটা জায়গা, আমার মৃত্যুর পরে যে জায়গাটা আছে, সেই কঠিন জায়গায় মুখোমুখি হতে হবে আমার কৃতকর্মের জন্য। তো আমার কাছে জীবনটা এরকমই খুব ছোট্ট জায়গায়, যতদিন বাঁচবো ভালোভাবে বাঁচবো এবং পারলে মানুষের পাশে থাকবো, কারো হাতটা ধরে যদি একটা স্টেপ আমি পার করে দিতে পারি, এটাই আমার জীবনের সার্থকতা। এখানে বৃদ্ধ যারা বাবা মা আছেন, এখন বোধহয় একশো সাতান্ন জনের মতো আছেন, চব্বিশটা শিশু আছেন, এরা সবাই ভালো থাকুক এবং এর সাথে সম্পৃক্ত যারা আছেন সবাই ভালো থাকুক। সবার জন্য শুভেচ্ছা, সবার জন্য মঙ্গল কামনা করছি। ধন্যবাদ।